তোমারি নামের গুনে আগুন হয়ে যায় পানি। প্রথম মাসেতে স্বপ্নে এলেন বিবি মাহাওয়া, শোনো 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 মাগো উম্মুল খয়ের ফাতেমা, তোমার গর্ভে পয়দা হবে, তোমার গর্ভে পয়দা হবে গাউসুল আজম নাম শুনি। সুবহানাল্লাহ। কিরে বাবা? দ্বিতীয় মাসের কালে আসলেন সারা জননী, শোনো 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 মাগো হোসাইনের নয়নমণি, তোমার গর্ভে আছেন যিনি, তোমার গর্ভে আছেন যিনি, ভেদের মালিক হয় যিনি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। তৃতীয় মাসের কালে আসলেন বিবি আসিয়া, শোনো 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 মাগো শোনো তুমি মন দিয়া, তোমার গর্ভে খেলা করে মারে ফতেরি খনি। তোমার।